হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি একটু অন্যরকম করে গরুর মাংস রান্না করব। এটা খেতে কিন্তু খুবই মজার হয় আর দেখতেও অনেক লোভনীয় হয়। এভাবে করে খেয়ে দেখবেন। গরুর মাংস তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে দেখি, খেয়ে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন, আমি যেভাবে রান্না করলাম এই মাংসটা সেটাই আপনাদের দেখাবো। যে প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর একদম কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দেখতেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, একদম ছোট করে কেটে নেবেন। ছোট করে কেটে নিলে হয় কি, মশলাগুলি ভিতরে ঢুকে যায়, লবণ ভিতরে ঢুকে খেতেও মজা হয়। আর এইভাবে এটা রান্না করলে ছোট করে কেটে নিতে হবে। ছোট করে কেটে নেবেন। কেটে যে ভালো করে ধুয়ে নিয়েছি, কোনো চর্বি আমি দেই নেই। চর্বি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর, তাই আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে তারপরে যে প্যানে আগে তেল দিয়ে দিলাম, আদা রসুন বাটা আমি দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়া সব কিছু আমি এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া পরিমাণ মতো, তিনটা চারটা দা এলাচ, গোলমরিচ, লং, তিনটা তেজপাতা সব একসাথে দিয়ে এই যে ভালো করে মশলাটাকে হাতে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কিন্তু আমি পরে দিব। তার মাখানোর পর আমি আবার কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও হাতে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপর মাংসগুলি দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে কিন্তু আমি আধা কাপের মতো দইও দিব, দইটা পরে দিব। পেঁয়াজ কুচিও আমি পরে দিব। পেঁয়াজ কুচি যদি আপনারা পরে দেন, দেখবেন কি পেঁয়াজটা একদম নিমিষেই গলে যায় আর খেতেও ভালো লাগে, সেজন্য পেঁয়াজটা পরে দিচ্ছি। তারপরে যে মাংসগুলি দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে অবশ্যই করবেন। সামনে কিন্তু কুরবানি আসছে, আপনাদের সেইটা মাথায় রেখেই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন আর ভালো লাগবেও আপনাদের। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর একটু যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, টেনে দেখবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। তারপরে এই যে ভালো করে মায়া জড়িয়ে নিয়ে মায়া নিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। যে দেখেন যত মহব্বত করে মাখিয়ে নেবেন মশলাগুলি মাংসের গায়ে গায়ে যেন লেগে যায়, এভাবে আলতো হাতে সুন্দর করে মেখে নেবেন। দেখবেন মাংসটা কিন্তু এমনি নরম হয়ে যাবে। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেটা আমরা বলি যে হাত দিয়ে একটু পানি, সেটাই যে দিয়ে তারপর চুলায় দিয়ে দিচ্ছি, দিয়ে ডেকে দিলাম। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারও দিতে পারেন। তারপর কিছুক্ষণের জন্য ডেকে দিয়ে এই যে আবার কিন্তু নেড়ে নিচ্ছি। এই যে দেখেন মাংসগুলি আমি কতটুকু ছোট করেছি, আর মাংসগুলি কিন্তু একদম বলক তুলে আসছে। এই অবস্থায় আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা করে কেটে রেখেছি। চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, হাফ কাপের মতো টক দই নিয়েছি। এই হচ্ছে আমার উপকরণ। এই যে দেখেন পেঁয়াজগুলি আমি মোটা করে কিন্তু দিয়েছি। তারপরে এই অবস্থায় কিন্তু পেঁয়াজগুলি দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলি একদম নরম হয়ে যায় আর মাংসের সাথে গুলে একদম মিশে যাবে এরকম। তারপর নেড়ে আপনি ভালো করে নেড়ে নেবেন যেন সব মশলাগুলির সাথে পেঁয়াজগুলি যেন মিশে যায়। তারপর কিছুক্ষণের জন্য ডেকে দিলেই দেখবেন পেঁয়াজগুলি একদম গলে গিয়েছে। এভাবে মাংসটা অবশ্যই রান্না করে খাবেন। সামনে কুরবানি আসছে, সেই উপলক্ষে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের একটু হলেও যদি কাজে আসে তাহলে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। ফেসবুকেও কিন্তু আমার Rokomari Paker Ghor নামে পেজ আছে, চাইলে আমার পেজটি ঘুরে আসতে পারেন। আর ফলো দেওয়া না থাকলে ফলো করে দিবেন। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে ভালোবাসা রইল। এই যে দেখেন পেঁয়াজগুলি কিন্তু এখনই গলে গিয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। এটা কিন্তু আমরা এইভাবেও বুনেও খেতে পারি শুধু, আবার চাইলে আপনি একটু ঝোলও দিতে পারেন। তবে আমি একটু আলু দিব, আলুটা দিয়ে তারপর আবার কষিয়ে নিব। আলুগুলি আমি আগেই কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলো পানিতে ভিজিয়ে রাখলে হয় কি আলুগুলির কষ চলে যায় আর আলুগুলি একদম ফ্রেশ হয়ে যায়, সাদা হয়ে যায়। না হয় কিন্তু কষ থাকলে আলুটা একটু কালো কালো থাকে। তাই আলুটা আগেই কেটে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আলুগুলি একদম সাদা দপদপ হয়ে গেছে আর একদম কষটাও চলে গেছে, খেতেও ভালো হবে। তারপর আলুগুলি দিয়ে ভালো করে
মশলার সাথে নেড়ে নিব যাতে আলুর সাথে মশলাগুলি লেগে যায় মাংসের মতো। এই যে দেখেন এভাবে আবার ডেকে দিবেন কিছুক্ষণের জন্য। আলুগুলি ভালো করে কষানো হইলে মশলাগুলি আলুর ভিতরে ঢুকে গেলে লবণ যেন লবণ যেন আলু ও মাংস ঢুকে যায়। তারপরে যে আমি আধা কাপের টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে আবার ভালো করে নেড়ে নিব। আর মাংস কিন্তু আমার প্রায়ই সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ এইভাবে ডেকে যদি রান্না করেন দেখবেন ওই কষানোর ভিতরেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু মাংসগুলি কিন্তু একদম ছোট করে কাটা, তাই সিদ্ধ হইতে একদমই দেরি লাগে না। এরকম কষাটাও খেয়ে দেখবেন, কষাটাও খুবই মজার হয়। চাইলে রুটির সাথেও খেতে পারেন বা পোলাওয়ের সাথেও খেতে পারেন, যেটার সাথে খান না কেন খুবই মজা হবে। আপনার প্রশংসা করবে বাড়ির সবাই অবশ্যই। তাই অনুরোধ রইল এই কুরবানিতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। তারপর এই যে যোগ দিয়ে দিচ্ছি, আর ঝোলটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু মাংসটা একদম কিন্তু বোনা বোনা সেজন্য ঝোলটা একটু কমিয়েই দিবেন, শুধু যেন আলুটা সিদ্ধ হয় আর মাংসের ভিতরে মশ পানি ঝোলটা ঢুকে যায়। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, আপনাদের পছন্দ, যদি আপনারা দিতে চান তবে দিবেন, না হয় নাও দিতে পারেন, আপনার খুশি। তবে আমি দিয়ে দিছি, একটু আস্তেই দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা একটু বের হয়, সেজন্য আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই এটা খেয়ে দেখবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আপনাদের চাই যেন নতুন নতুন রেসিপি উপহার দিতে, যাতে আপনাদের একটু হইলেও উপকারে আসে। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।